জীবনী আলাপে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন এক ব্যক্তির জীবনী নিয়ে যিনি দশকের পর দশক ধরে বিশ্বের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিলেন, ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। তিনি ছিলেন একজন নির্মম একনায়ক যিনি প্রায় তিন দশক ধরে ইরাকের শাসন করেছেন, কিন্তু তার জীবনের শুরুটা ছিল অত্যন্ত বিপর্যয়কর। আজ আমরা জানব কিভাবে একজন দরিদ্র গ্রামের ছেলে থেকে পরিণত হলেন বিশ্বের সবচেয়ে পরিচিত ও বিতর্কিত নেতাদের একজনে। তার উত্থান, পতন এবং সেই সঙ্গে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তার প্রভাব সবকিছুই থাকবে আমাদের আজকের এপিসোডে। তো বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও তো পেতে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। সাদ্দাম হোসেনের জন্ম হয় উনিশশো সাঁইত্রিশ সালের আঠাশ এপ্রিল ইরাকের তিত্রিত শহরের কাছে আল অজা গ্রামে। তার পিতা হোসেন আল মাজিদ ছিলেন একজন মেষপালক, যিনি সাদ্দামের জন্মের আগেই মারা যান। মা সুবহাতুল ফা হোসেন ছিলেন একজন কৃষক। সাদ্দামের শৈশব ছিল অত্যন্ত কঠিন। তিনি বেড়ে উঠেছিলেন চরম দারিদ্র্যের মধ্যে। তার বাড়িতে বিদ্যুৎ বা জলের সরবরাহ ছিল না। ছোটবেলায় তিনি প্রায়ই খালি পায়ে হাঁটতেন, কারণ তার জুতা কেনার সামর্থ্য ছিল না। সাদ্দামের মা দ্বিতীয় বিবাহ করেন ইব্রাহিম আল হাসান নামক এক ব্যক্তিকে। এই সৎপিতা ছিলেন নিরক্ষর এবং অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির। সাদ্দাম প্রায়ই তার সৎপিতার হাতে শারীরিক নির্যাতনের শিকার হতেন। এই অবস্থায় তিনি মাঝে মাঝে বাড়ি থেকে পালিয়েও যেতেন। এই প্রতিকূল পরিস্থিতিতে সাদ্দামের চরিত্র গঠনে গভীর প্রভাব ফেলেছিল। তিনি শিখেছিলেন যে টিকে থাকতে হলে শক্তিশালী ও নিষ্ঠুর হতে হবে। এই শিক্ষা পরবর্তীতে তার রাজনৈতিক জীবনে প্রতিফলিত হয়েছিল। সাদ্দামের জীবনের একটি বড় পরিবর্তন আসে যখন তিনি তার মামা খায়রাল্লাহ তুলফাহের সাহায্যে বাগদাদে চলে আসেন। খায়রাল্লাহ ছিলেন একজন জাতীয়বাদী সামরিক অফিসার, যিনি সাদ্দামকে আরব জাতীয়বাদের আদর্শে অনুপ্রাণিত করেন। বাগদাদে সাদ্দাম প্রথমবারের মতো স্কুলে যাওয়া শুরু করেন। তিনি তখন দশ বছরের কিশোর। স্কুলে তিনি দ্রুত শিখতে শুরু করেন এবং বিশেষ করে ইতিহাসে আগ্রহী হয়ে ওঠেন। তিনি প্রাচীন মেসোপটেমিয়ার শাসকদের জীবনী পড়তে পছন্দ করতেন, যা পরবর্তীতে তার নিজের শাসন শৈলীকে প্রভাবিত করেছিল। উনিশশো সাতান্ন সালে মাত্র বিশ বছর বয়সে সাদ্দাম আরব সোশ্যালিস্ট বা'থ পার্টিতে যোগ দেন। এই দলটি ছিল প্যান আরবিজম, সোশ্যালিজম এবং আরবের পক্ষে। বা'থ পার্টিতে যোগদানের পর সাদ্দাম দ্রুত দলের মধ্যে প্রভাব বিস্তার করতে শুরু করেন। তিনি ছিলেন উচ্চাকাঙ্ক্ষী, চতুর এবং নির্মম। এই গুণগুলি তাকে দলের মধ্যে দ্রুত উন্নতি করতে সাহায্য করে। উনিশশো উনষাট সালে সাদ্দাম একটি গুরুত্বপূর্ণ ঘটনায় জড়িয়ে পড়েন।
তিনি ইরাকের তৎকালীন প্রধানমন্ত্রী আব্দুল করিম কাসিমকে হত্যার একটি ব্যর্থ চেষ্টায় অংশ নেন। এই ঘটনার পর তিনি মিশরে পালিয়ে যান, যেখানে তিনি আইন পড়াশোনা করেন। উনিশশো তেষট্টি সালে বা'থ পার্টি ক্ষণস্থায়ীভাবে ক্ষমতায় আসে এবং সাদ্দাম ইরাকে আবারও ফিরে আসেন। কিন্তু মাত্র কয়েক মাস পরে দলটি ক্ষমতাচ্যুত হয়। এরপর সাদ্দাম গ্রেপ্তার হন এবং দুই বছর কারাবাস করেন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর সাদ্দাম আবারও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠেন। তিনি বা'থ পার্টির মধ্যে নিজের অবস্থান আরও শক্তিশালী করেন। উনিশশো আটষট্টি সালে বা'থ পার্টি আবারও ইরাকে ক্ষমতায় আসে। এবার সাদ্দাম দলের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসেবে আবির্ভূত হন। তিনি দেশের নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর দায়িত্ব নেন, যা তাকে প্রচুর ক্ষমতা দেয়। পরবর্তী এক দশকে ধরে সাদ্দাম ধীরে ধীরে নিজের ক্ষমতা বৃদ্ধি করেন। তিনি যে কোনো প্রতিদ্বন্দ্বী বা বিরোধীকে নির্মমভাবে দমন করেন। উনিশশো উনআশি সালে তিনি দেশের প্রেসিডেন্ট আহমেদ হাসান আল বাকরকে পদত্যাগ করতে বাধ্য করেন এবং নিজে প্রেসিডেন্ট হন। সাদ্দাম শাসনকাল ছিল নিষ্ঠুর ও ভয়ের। তিনি একটি বিশাল গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তোলেন, যা সারা দেশে ভয়ের বাতাবরণ সৃষ্টি করে। যে কেউ তার বিরোধিতা করত তাকে হত্যা করা হতো, নয়তো কারাগারে নির্যাতন করা হতো। তবে একই সময়ে সাদ্দাম ইরাকের অর্থনীতি ও অবকাঠামো উন্নয়নে গুরুত্ব দিয়েছিলেন। তিনি শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন করেন, নারী শিক্ষাকে উৎসাহিত করেন এবং দেশের তেল শিল্পকে জাতীয়করণ করেন। উনিশশো আশি সালে সাদ্দাম ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ চলে আট বছর, যা ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে দীর্ঘ প্রথাগত যুদ্ধ। এই যুদ্ধের পেছনে সাদ্দামের উদ্দেশ্য ছিল ইরানের ইসলামী বিপ্লবকে রুখে দেওয়া, যা তিনি নিজের ক্ষমতার জন্য হুমকি হিসেবে দেখতেন। তিনি মনে করতেন যে এই যুদ্ধ দ্রুত শেষ হবে, কিন্তু বাস্তবে ছিল তা ভিন্ন। যুদ্ধ চলাকালীন সময়ে সাদ্দাম নিজের দেশের কুর্দি জনগোষ্ঠীর বিরুদ্ধে নৃশংস অভিযান চালায়। উনিশশো আটাশি সালে হালাবাজা শহরের রাসায়নিক অস্ত্র ব্যবহার করেন, যাতে হাজার হাজার নিরীহ নাগরিক মারা যান। এই যুদ্ধে প্রায় দশ লক্ষ মানুষের মৃত্যু হয়, যা উভয় দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যায়। যুদ্ধ শেষে কোনো পক্ষই উল্লেখযোগ্য কোনো সুবিধা পায়নি। ইরানের সাথে যুদ্ধের পর ইরাকের অর্থনীতি ছিল বিপর্যস্ত। এই অবস্থায় উনিশশো নব্বই সালে সাদ্দাম কুয়েতে আক্রমণ করেন। তিনি দাবি করেন যে কুয়েত ঐতিহাসিকভাবে ইরাকেরই অংশ। এই আক্রমণের ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর প্রতিক্রিয়া দেখা যায়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ইরাকের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বহুজাতিক বাহিনী গঠিত হয়। উনিশশো একানব্বই সালের জানুয়ারিতে এই বাহিনী ইরাকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যা গাল্ফ ওয়ার নামে পরিচিত।
যুদ্ধ মাত্র বিয়াল্লিশ দিন চলে। ইরাকি বাহিনী পরাজিত হয় এবং কুয়েত থেকে বের করে দেওয়া হয়। তবে মিত্র বাহিনী বাগদাদ দখল করেনি এবং সাদ্দামকে ক্ষমতাচ্যুতও করেনি। গাল্ফওয়ারের পর ইরাকের উপর কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এর ফলে দেশের অর্থনৈতিক চরমভাবে বিপর্যস্ত হয়, খাদ্য ও ঔষধের অভাব দেখা যায়, যার ফলে লক্ষ লক্ষ ইরাকি নাগরিক দুর্ভিক্ষ পোহাতে হয়। এই সময় সাদ্দাম নিজের ক্ষমতা ধরে রাখার জন্য আরও নিষ্ঠুর হয়ে ওঠেন। তিনি যে কোনো বিরোধী কণ্ঠস্বরকে নির্মমভাবে দমন করেন। দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্র বৈদেশিক নীতির পরিবর্তন হয়। মার্কিন প্রশাসন দাবি করেন যে সাদ্দামের জন্য গণবিধ্বংসী অস্ত্র রয়েছে এবং তিনি সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে সমর্থন করছেন। দুই হাজার তিন সালের বিশে মার্চ মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরাক আক্রমণ করে। নয় এপ্রিল বাগদাদ পতন হয় এবং সাদ্দামের শাসনের অবসান ঘটে। সাদ্দাম পালিয়ে যান, কিন্তু তেরো ডিসেম্বর দুই হাজার তিন সালে তাকে তিকরিতের কাছে একটি গর্তে লুকিয়ে থাকা অবস্থায় গ্রেপ্তার করা হয়। সাদ্দামের বিচার হয় ইরাকি বিশেষ ট্রাইব্যুনালে। তাকে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয় এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়। দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বর বাগদাদের কাছে ক্যাম্প জাস্টিসে সাদ্দামের ফাঁসি কার্যকর করা হয়। সাদ্দাম হোসেনের জীবন ছিল বৈপরীত্যে ভরা। তিনি ছিলেন একজন নিষ্ঠুর শাসক, কিন্তু একই সময়ে ইরাকের আধুনিকায়নেও তার ভূমিকা ছিল। তার শাসনকালে ইরাক অনেক যুদ্ধের সম্মুখীন হয়েছে, যা দেশের জনগণের জীবন গভীরভাবে প্রভাবিত করে। সাদ্দামের পতনের পর ইরাক এখনও স্থিতিশীলতা ফিরে পেতে সংগ্রাম করছে। তার জীবন আমাদের শেখায় ক্ষমতার অপব্যবহার কিভাবে একটি দেশ ও জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই জীবনী আলাপ আপনাদের ভালো লেগেছে। এটি থেকে আপনারা মূল্যবান কিছু তথ্য পেয়েছেন। মনে রাখবেন, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া আমাদের দায়িত্ব, যাতে আমরা ভবিষ্যতে একই ধরনের ভুল আর না করি। যদি আপনারা মনে করেন এই ভিডিওটি শিক্ষণীয় ছিল, তাহলে অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান, তাই কমেন্ট সেকশনে আপনাদের চিন্তাভাবনা জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।